আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা ভালো আছেন? পিপলস আলাপের আজকের আয়োজনে আপনাদের সকলকে আমি স্বাগত জানাচ্ছি। আজকে আমার সাথে কোনো অতিথি নেই। আমি আজকে আপনাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে একটু আলাপ করতে চাই। আপনারা হেডলাইন দেখেই বুঝতে পারছেন বিষয়টি কি। সম্প্রতি বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন তরুণ রাজনীতিবিদ জনাব আলী আহসান জোনায়েদ, যিনি জাতীয় নাগরিক কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক ছিলেন, তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন। তিনি সম্প্রতি যে বিএনপির জনাব আব্দুল মঈন খানের নেতৃত্বে চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে যে চীন সফর ছিল, সেখানে বাংলাদেশের তুখোড় রাজনীতিবিদদের যে একটি দল সেখানে গিয়েছেন, তাদের সেই দলেরও সদস্য ছিলেন। এবং সম্প্রতি যে বাংলাদেশে জাতিসংঘের মহাসচিব মহোদয় ভিজিট করেছেন, সেখানে ছাত্র সমাজ নাগরিকদের সাথে যে রাউন্ড টেবিল বৈঠক হয়েছেন, সেইখানেও এই আলী আহসান জোনায়েদ সাহেব উপস্থিত ছিলেন। এছাড়াও বাংলাদেশের media, social media, print media, সকল ধরনের মিডিয়াতেই কিন্তু তার বিচরণ রয়েছেন। এত কিছু বলার উদ্দেশ্য হচ্ছে তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হয়ে উঠেছেন ইতোমধ্যেই। তিনি যখন চীনে ছিলেন তখন তার একটি সোশ্যাল মিডিয়া স্ট্যাটাসের মাধ্যমে তিনি জানিয়েছেন যে জাতীয় নাগরিক কমিটির মাধ্যমে যে নতুন একটি রাজনৈতিক দল হতে যাচ্ছে, সেই দলটিতে তিনি থাকছেন না। তার সাথে সাথে তার আরও দু একজন সহযোদ্ধারাও কিন্তু ঘোষণা করেছেন যে তারাও ওই নতুন রাজনৈতিক দলের সাথে থাকছেন না। তাদের এই ঘোষণার সময় আমরা একটি ধারণা করতে পারছিলাম যে হয়তোবা নতুন আরও একটি নতুন রাজনৈতিক দল গঠন হবে। এখন কথা হচ্ছে সেই নতুন রাজনৈতিক দলটি কে করবেন, কখন করবেন, কিভাবে করবেন, সেই রকম একটি ঘোষণা এই জনাব আলী আহসান জোনায়েদ সাহেব দিয়েছেন তার ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে। সেখানে তিনি একটি বড়, মোটামুটি মানের একটি বড় স্ট্যাটাস তিনি দিয়েছেন। আমি সেখান থেকে শুধুমাত্র একটু অংশ আপনাদেরকে পড়ে শোনাতে চাই। তিনি অভ্যুত্থানের আগের এবং পরের কিছু বিষয় উল্লেখ করে লিখেছেন, এই পরিস্থিতিতে আমরা জুলাই অভ্যুত্থানের পক্ষের সকল রাজনৈতিক ও সামাজিক শক্তির সমন্বয়ে একটি শক্তিশালী প্ল্যাটফর্ম গঠনের উদ্যোগ নিয়েছি। এর মাধ্যমে আমরা গণ অভ্যুত্থানের দাবিগুলো প্রকৃতই বাস্তবায়ন করতে চাই। এখানে কিন্তু তিনি বলেছেন সকল রাজনৈতিক ও সামাজিক শক্তির সমন্বয়ে, মানে এই প্ল্যাটফর্মটি তারা করতেছেন, এখানে যে কোনো রাজনৈতিক দলের এবং সামাজিক সংগঠনের যে কেউ এখানে যুক্ত হতে পারবেন এবং তাদের উদ্দেশ্য হলো গণ অভ্যুত্থানের দাবিগুলো প্রকৃতভাবে বাস্তবায়ন তারা করার জন্য আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবেন। এই বিষয়টি হয়তোবা তারা বোঝানোর চেষ্টা করেছেন। কিন্তু তার একটু নিচেই তিনি বলেছেন যে আমরা বিশ্বাস করি নতুন রাজনৈতিক সংস্কৃতি এবং ধর্মীয় বিশ্বাস ও মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল সামাজিক চুক্তির ভিত্তিতে বাংলাদেশ পুনর্গঠন সম্ভব। এই যে নতুন রাজনৈতিক সংস্কৃতির কথা বলেছেন, তারা যখন জাতীয় নাগরিক কমিটিতে ছিলেন তখন তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছিলেন। তো তার এই যে দুটো প্যারা আমি আপনাদেরকে শোনালাম, এই দুটো প্যারা পড়ে আপনারা কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যেটি বুঝেছি সেটি একটু আপনাদের সাথে শেয়ার করার জন্যই আমার এই আজকের ভিডিও। আমার কাছে মনে হয় তারা যে নতুন একটি প্ল্যাটফর্ম গঠন করবেন, এই প্ল্যাটফর্মের মাধ্যমে তারা ধীরে ধীরে একটি রাজনৈতিক দল গঠনের দিকেই যাবেন। এখন এই নতুন রাজনৈতিক দলের প্রেক্ষাপট তো আসলে এরকম একটি অভ্যুত্থান বিপ্লবের পরে পৃথিবীর বিভিন্ন দেশেই কিন্তু অনেক রাজনৈতিক দল, অনেক সংগঠন, অনেক সামাজিক সংগঠন, অনেক পেশাজীবী সংগঠন তৈরি হয়। এখন আমার কথা হচ্ছে যে এই যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি যিনি বা যারা নতুন একটি রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন নিয়েই জাতীয় নাগরিক কমিটিতে তারা কাজ করেছেন, তাদের মেধার স্বাক্ষর রেখেছেন, তারা সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, কিন্তু তারা সেখানে কেন টিকে থাকতে পারল না, এই বিষয়টি তারা বিভিন্ন সময়ে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। আপনারাও জানেন। আমি যদি একটু আপনাদের কাছে আমার মন্তব্যটা বলতে চাই, সেটি হচ্ছে জাতীয় নাগরিক কমিটিতে এক্স শিবির হিসেবে কোণঠাসা হয়ে পড়েছিলেন, কারণ জাতীয় নাগরিক কমিটিতে যারা ছিল সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের পুরনো বিভিন্ন রাজনৈতিক সংগঠনের, ছাত্র সংগঠনের বা বিভিন্ন ফর্মের নেতারা কিন্তু সেখানে যুক্ত হয়েছিলেন। তবে জনাব এই জোনায়েদ সাহেব তিনি তার একটি আলোচনায় আমি শুনেছি, তিনি বলেছেন যে এই যে নতুন দল গঠন করার প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি যথাযথ গণতান্ত্রিক ব্যবস্থায় না হওয়ার কারণেই তারা আসলে নতুন রাজনৈতিক দলের সাথে যুক্ত হচ্ছেন না। হতে পারে এরকম একটি বিষয়, কিন্তু কিছুদিন আগে ব্যাপক পরিমাণে যেটি নিয়ে আলোচনা হয়েছিল সেটি হচ্ছে যে এই জোনায়েদ সাহেব নতুন যে রাজনৈতিক দলটি গঠিত হতে যাচ্ছে বা হচ্ছে বা হয়েছে, এইটির সেক্রেটারি জেনারেলের পদটি তিনি চেয়েছিলেন, বা তার অনুসারী যারা ছিল বা তার সহযোগী যারা ছিল তারা এটি চেয়েছিলেন। যে এই পদটি দাবিদার ছিল বর্তমানে জাতীয় নাগরিক যে নতুন পার্টিটি হলো সেইটির বর্তমান সদস্য সচিব জনাব আখতার হোসেন। এই আখতার হোসেনকে আপনারা সবাই চিনেন, জানেন, এবং তিনি অত্যন্ত শ্রদ্ধাভাজন এবং এই আন্দোলনের বিপ্লবী একজন মানুষ তিনি। এই কারণগুলো বা এর ভিতরে বাহিরে আরো অনেক কারণ আছে যে কারণেই তারা নতুন রাজনৈতিক দলের সাথে আসলে যুক্ত হতে পারেননি বা হননি। তো এখন যে তারা একটি প্ল্যাটফর্ম গঠন করার কথা বলেছেন, এই যে দলটি হবে বা সংগঠনটি হবে, এইটিকে আমরা আসলে কি বলতে পারি? এটিকে কি আমরা জাতীয় নাগরিক পার্টির ভাঙ্গন বলতে পারি, নাকি আমরা এটি শুধুমাত্র ছাত্র শিবির, এক্স ছাত্র শিবির বর্গের মধ্যে যারা আছেন, যারা কোনো জামায়াত ইসলাম সহ কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হননি, এইরকম ব্যক্তিবর্গরাই কি এই নতুন রাজনৈতিক দলটি গঠন করতে যাচ্ছেন, নাকি জামায়াত ইসলামীতেও একটি বড় ধরনের ভাঙ্গন হবে এই দলটি গঠন হওয়ার পরে? সেখান থেকেও এবি পার্টিতে যেভাবে অনেক নেতৃবৃন্দ চলে গেছেন, সেরকম জামায়াত ইসলামী থেকেও এখানে অনেকে চলে এসে এই দলটিকে বড় করবেন, নাকি জামায়াতি তারা এই দলটিকে পিছন থেকে তৈরি করতেছেন? যেমন একটি খবর কিন্তু আমরা জানি যে জনাব জামায়াতের যে একজন সহকারী সেক্রেটারি জেনারেল ছিলেন জনাব কামরুজ্জামান সাহেব, জেলখানা থেকে একটি চিঠি দিয়েছিলেন। সেই চিঠিতে কিন্তু এরকম একটি বিষয় উল্লেখ ছিল যে পিছন থেকে নতুন একটি সংগঠন তৈরি করা, যে সংগঠনে পুরনো কোনো নেতৃত্ব থাকবে না, নতুনরাই একটি জামাত গঠন করবেন, নাকি সেই চিঠির প্রতিফলন আমরা দেখতে যাচ্ছি। এই বিষয়টি বোঝার জন্য আমাদেরকে আরো হয়তো কিছুদিন অপেক্ষা করতে হবে। সেই অপেক্ষার পরে আমরা বুঝতে পারবো যে আসলে এই জনাব আলী আহসান জোনায়েদ সাহেবরা কেমন একটি রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন। যদি তারা NcP কে টার্গেট করে, NcP কে ভাঙ্গার টার্গেট করে নতুন একটি রাজনৈতিক দল গঠন করেন, তাহলে হয়তো বাংলাদেশের জনগণ একরকমের প্রতিক্রিয়া দেখাবেন। আর যদি জামায়াতের যে কামরুজ্জামান সাহেবের যে দৃষ্টিভঙ্গি ছিল সেটির প্রতিফলন ঘটাতে চান, তাহলেও হয়তো জনগণ একরকমের প্রতিক্রিয়া দেখাবেন। আর নাকি শুধু সাবেক শিবির নেতা যারা ছিল তারা এখানে যুক্ত হয়ে নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রতিষ্ঠা করবেন, এইটি যদি হয় সেটিরও একটি কিন্তু প্রতিক্রিয়া আমরা দেখতে পারবো যে এই দলটি আসলে কতটুকু ভালো করতে পারবেন নাকি তারা খারাপ করবেন। যারা এক শিবির বর্গের মধ্যে আছেন, এই সংখ্যাটা কিন্তু বাংলাদেশে একেবারে কম নয়। তারা যদি একটি নতুন রাজনৈতিক দল গঠন করেন, তাদের যে সাংগঠনিক দক্ষতা, তাদের যে পড়াশোনা, তাদের যে মেটেরিয়াল আছে, তাদের যে দক্ষতা আছে, এই দক্ষতাকে কাজে লাগিয়ে তারা যদি একটি নতুন রাজনৈতিক দল গঠন করেন, আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে তারা বাংলাদেশের রাজনীতিতে খুব ভালো একটি অবস্থান করতে পারবেন। যেমন পাকিস্তানে আমরা যদি দেখি, ওখানে যে জামায়াত ইসলাম আছে, সেই জামায়াত ইসলামীর যে ছাত্র সংগঠনটি আছে, সেখানেও কিন্তু এরকম একটি অনেক বড় একটি বর্গ তৈরি হয়েছিল, যেখানে ছাত্র জীবন শেষ করার পরে তারা আর মূল যে তাদের যে রাজনীতি, সেই মুরব্বী রাজনীতির সাথে তারা কিন্তু যুক্ত হননি এবং অন্য কোনো রাজনৈতিক দলের সাথেও দীর্ঘদিন একটি বড় অংশ যুক্ত হন নাই। তারা বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন পেশাজীবী সংগঠনের মাধ্যমে তাদের রাজনীতিটা চালু রেখেছেন। তারপরে যখন ইমরান খান, পাকিস্তানের একজন ক্যারিশম্যাটিক লিডার, যিনি পাকিস্তানে এখন কারাবদ্ধ আছেন, সেই ইমরান খান যখন রাজনৈতিক দল গঠন করেন, সেই দলের মধ্যে কিন্তু এই সাবেক যে জামায়াত ইসলামীর ছাত্র সংগঠনের নেতারা সবাই সেখানে গিয়ে সংগঠক হয়ে যান এবং তারা কিন্তু সেই সাবেক নেতাদের মধ্য থেকে প্রায় 100 পার্লামেন্টে তারা যান, পাশ করেন, ইলেকশনে তারা পাশ করেন। তো এরকম তুরস্কেও এরকম ঘটনা আছে। জামায়াত ইসলামের আদলে যে ওখানে যে সংগঠনটি আছে, সম্ভবত সাদত পার্টি হতে পারে নামটি, এই সাদত পার্টির যে ছাত্র সংগঠন আছে, তারাও তাদের মধ্য থেকেও বড় একটি অংশ কিন্তু এরদোগানের যে নতুন পার্টি একে পার্টি যখন তিনি গঠন করেন, সেখানে তারা যান এবং তারা কিন্তু সবাই ভালো রেজাল্ট করেন এবং অনেকেই পার্লামেন্টে যান এবং তুরস্কের রাজনীতিতে তারা গুরুত্বপূর্ণ হয়ে ওঠেন। বাংলাদেশে জামায়াত ইসলামীর যে উত্থান পতন, তারা যে দীর্ঘ 60-65 বছর রাজনীতি করেছেন, তারা যে পাওয়ার পলিটিক্স বা ক্ষমতার রাজনীতি বা তারা যে ধর্মীয় রাজনীতির কথা বলে থাকেন, এই কোনোটাতেই কিন্তু তারা খুব ভালো করতে পারছেন বলে মনে হয় না। সম্প্রতি তারা ইতিহাসের সবথেকে ভালো অবস্থানে আছে বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। এখন এই অবস্থায় এই যে এক শিবির, যে একটি বড় বর্গ এখানে তৈরি হয়েছে, তারা যদি তাদের সেই মেধা, তাদের সাংগঠনিক দক্ষতা তারা যদি কাজে লাগিয়ে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম গঠন করতে পারেন এবং একটি ভালো রাজনীতি তারা করতে পারেন এবং রাজনৈতিক দল চালাতে বা রাজনৈতিক দলকে ভালো জায়গায় নিয়ে যেতে যা যা লাগে, আমার কাছে মনে হয় এই জনাব আলী আহসান জোনায়েদ সাহেবদের মাঝে সেই গুণাবলী, সেই বৈশিষ্ট্য তাদের মাঝে আছে। আগামীতে বাংলাদেশ পুনর্গঠনের, বাংলাদেশকে যে সংস্কারের যে দাবি উঠেছে, সেই সংস্কারকে বাস্তবায়ন করার উদ্দেশ্য নিয়ে তারা যদি একটি ভালো রাজনৈতিক দল করার চিন্তাভাবনা করে থাকেন, আমার কাছে মনে হয় বাংলাদেশের জনগণ তাদেরকে welcome করবেন। আমি আপনাদের যে চিন্তাভাবনা এই নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম সম্পর্কে সেটি বুঝতে চাই এবং জানতে চাই এবং জানাতে চাই। পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে নতুন কোনো অতিথিদের সাথে নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।